হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে রয়েল টাচ প্রিন্টের শাড়ি নিয়ে। আজকে এগুলো নতুন ডিজাইন চলে আসছে, তো আমরা ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা প্রিন্ট। এখানে ইউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আগামীকাল রবিবার যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop এবং 22 নাম্বার শপ। তো অবশ্যই চলে আসবেন যারা আসবেন। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র ৯০০ টাকায়। তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জগুলো আগে বিকাশ করতে হবে। যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার অনেক নিয়েছি, ইউজ পরিমাণ কালার ডিজাইন চলে আসছে। যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। তো অবশ্যই দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা, মাত্র ৯০০ টাকা। দেখেন কালার, দেখেন ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন কালার পেয়ে যাবেন। এবং যারা শপে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ৯০০ টাকা করে। দেখেন ডিজাইনগুলো, দেখেন কালারগুলো, দেখেন প্রত্যেকটা কালার মাত্র ৯০০ টাকা, মাত্র ৯০০ টাকা। কালার ডিজাইন কিন্তু মাত্র ৯০০ টাকা করে দিচ্ছে। রয়্যাল টাচ, এগুলো কিন্তু প্রিন্টের শাড়ি, এগুলো হলো সিল্কের উপরে, সিল্কের উপরে প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা। দেখেন ডিজাইনগুলো, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার চলে আসছে। অবশ্যই চলে আসবেন যারা নেবেন, এবং যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইনগুলো, কালারগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা আগের প্রাইসে রাখছি মাত্র ৯০০ টাকা করে। যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, অবশ্যই নিয়ে নেবে। দেখেন লতানো আছে, সিম্পল কাজের আছে। শাড়িগুলোর প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকায় রাখছি, মাত্র ৯০০ টাকায় পাচ্ছেন। অবশ্যই দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দেখেন কালার ডিজাইনগুলো দেখেন, এখানে একটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর। অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা করে, মাত্র ৯০০ টাকা করে পাবেন। তো দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ডিজাইন কালার অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা, মাত্র ৯০০ টাকা করে পাচ্ছেন। এবং যারা শপে আসবেন অবশ্যই লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar ২০ নাম্বার শপ এবং ২২ নাম্বার শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট, অবশ্যই আপনারা দুইটা আউটলেট থেকে এসে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা রাখছি মাত্র ৯০০ টাকা করে। অবশ্যই চলে আসবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।